জমিদার মশাইয়ের কাছ থেকে এক বছর আগে নিয়েছিলাম ৫,০০০ টাকা, এক বছর পরে দেওয়ার কথা ১০,০০০ টাকা, সেই টাকায় দিবেন নেগে যাইতেছি। কিন্তু একটা কথা তো বুঝলাম না, জমিদার মশাই তো আমার কাছ থেকে কোনো সময় টাকা চাইলো না। যাই হোক, ওটা ব্যাপার না, এই ১০,০০০ টাকা যে আমি কি কষ্ট করে জোগাড় করছি, যদি আমি এই টাকা জোগাড় না করে পারলে মানে তাহলে তো মহা মুসিবত হয়ে গেলানি। জমিদার বলে কথা বাবা, জনগণ কয় বাঘে ধরলে ১৮ ঘা আর জমিদার ধরলে ৩৬ ঘা। আসসালামু আলাইকুম জমিদার মশাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কাশেম, এক বছর আগে 50,000 টাকা নিলু, আর এক বছর পরে 1 লাখ টাকা দেওয়ার কথা, তোর তো দেখতেছি কোনো খবরই নাই।
হ্যাঁ জমিদার মশাই, আপনি এটা কি করলেন? আপনার কাছ থেকে নিচ্ছি আমি ৫,০০০ টাকা আর আপনি করতেছেন ৫০,০০০ টাকা, ঘটনা তো বুঝলাম না।
জানি তো, টাকা নেওয়ার সময় তো তোর হুঁশ থাকে, কিন্তু টাকা দেওয়ার সময় তো তোর হুঁশ থাকে না। কর্তা উল্টা বুধে হ্যাঁ কাগজে লেহে থুয়ে দিছি, টিপস হয়ে যে দিছু, তোর কি হুঁশ নাই?
জমিদার মশাই, এটা আপনি কি করলেন? গুনে গুনে ৫,০০০ টাকা দিলেন আর তাকে আপনি ৫০,০০০ টাকা বানায় দিলেন। জমিদার মশাই, আর আমি মূর্খ মানুষ, কাগজে আপনি কি লেহে থুইছেন না থুইছেন তা তো আমি পড়তে পারি না, পড়মু কীভাবে?
এখন কি আর এসব কথা কয়া লাভ আছে রে? টাকা 1 লাখ দে, আমি তোর সামনে কাগজগুলো সব ছিঁড়ে ফেলা দিতেছি, তাহলে তো লেটা জুটে যায়।
জমিদার মশাই, এটা কিন্তু খুব অন্যায়। আমি হলো গরিব মানুষ, আমি এত টাকা কনে পামু? আর আমি তো আপনার কাছ থেকে নিচ্ছি ৫,০০০ টাকা মাত্র, কত কষ্ট করে এই টাকাটা জোগাইলাম। এই টাকায় নেন জমিদার মশাই, এই টাকায় নেন, খুব কষ্ট করে জোগাচ্ছি জমিদার মশাই। জমিদার মশাই, এই টাকা নিয়ে কাগজটা আমাকে দেন জমিদার মশাই।
কে রে, নাকে কেন্দ্রে লাভ আছে? বুঝছি, তোর সাথে আজারে পেঁচাল পারা মানে আমার টাইম নষ্ট। তোকে মামলা না দিলি পারে তুই টাকা দিব না।
হায় হায় রে, জমিদার মশাই এটা কি কইতেছে? তাহলে না ওই লোকজন যা কয়া বেড়ায় তাই তো ঠিক। এর কাছ থেকে টাকা ধার নিয়ে আমি তো মহা মুসিবতে পড়ে গেছি। এখন তো দেখতেছি বাপের রেহে যাওয়া ১০ ডিসমাল জমি, তাও তো মনে হয় চলে যায়। জমিদার যদি আমার নামে মামলা দেয় তাহলেই তো আমার জেলও খাটা নেকবো, লাস্টে জমিও বেচা নেকবো। এর হাত থেকে তাহলে আমি বাঁচবো কীভাবে? ওই ঝন্টু উকিলের গল্প শুনছি, সবাই তো কয় লোকটা বলে খুব ভালো। আচ্ছা দেখি তাহলে ওই ঝন্টু উকিলের কাছে যাই, দেখি কোনো সৎ পরামর্শ দেয় নাকি, বাঁচার কোনো উপায় আছে নাকি। যাই দেখি, যাই তাহলে ওই ঝন্টু উকিলের কাছে যাই, দেখি কোনো ব্যবস্থা হয় কি না।
এরকম আবুল মার্কা মক্কেল পায় দেহে তো আমি টাকার পাহাড় বানিয়ে ফেলে দিছি। দেহি এর টাকাগুলা খাওয়া যায় নাকি? শোনো মিয়া, তুমি যেসব বিষয় নিয়ে আমার কাছে আইসাও বিষয়টা তো খুব জটিল, কিন্তু তুমি যেহেতু ঝন্টু উকিলের কাছে আইসাও এসব কোনো বিষয়ই না, তুমি কোনো টেনশনই করো না। ঝন্টু উকিলের এসব এক হাতের চুটকির ব্যাপার। এখন কথা হলো যে তোমার কাছে যে 10,000 টাকা আছে, সেই 10,000 টাকা যদি আমাকে দাও তাহলে মনে করো যে এটা করা কোনো ব্যাপারই নাই, এটা আমি করে দিতে পারি। তে তুমি কি রাজি?
হ স্যার, আমি রাজি। আর রাজি না থেকে কি কোনো উপায় আছে? রাজি যদি না থাকি তাহলে তো আমার জমিও যাব, টাকাও যাব, মাঝখান থেকে আমার আবার জেলও খাটা লাগবো। তে স্যার এর জন্য আমার কি করা লাগবো আপনি খালি আমাকে একবার কন।
আর যদি রাজি থাকো তাহলে তো কোনো সমস্যাই নাই।
হ স্যার, হ স্যার, আমি রাজি রাজি। স্যার আপনি কন কি করা লাগবো?
ওই বেশি কিছু করা লাগবো না, তোমার খালি এলা ওই কয়দিন পাগল সাজে নাকবো, বুঝছাও? ওই পাগল সাজে থাকা নাকবো। ওই জজ উকিল কিংবা ওই জমিদার মশাই কিংবা ওই বিপক্ষের যে কোনো কেউ যে কথাই কই, তোমার খালি একটা কথাই কওয়া নাকবো, ম্যাও।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনি যেভাবে কইলেন আমি সেভাবেই কাজ করবো।
হন খালেক মিয়া, তুমি বলে জমিদার মশাইয়ের কাছ থেকে এক বছর আগে 50,000 টাকা ধার নিছো, আর ওই তোমার এক বছর পরে 1 লাখ টাকা দেওয়ার কথা, তে তুমি বলে এখন না করতে চাও, তুমি বলে ওই টাকা দিবে না, ঘটনা কি? আর তোমার বলে ওই কাগজের টিপসইও দেওয়া আছে, তাহলেই তো তোমার কোনো রক্ষা নাই। হ্যাঁ, এ তো আচ্ছা বেদব। এক আমি প্রশ্ন করি, এ কয় ম্যাও ম্যাও, এ তো আচ্ছা বেদব। হ্যাঁ, ঘটনা কি? এ খালেক, এ খালেক, তোর সমস্যা কি? হ্যাঁ, এ তো মহা মুসিবতে পড়ে গেলাম, এ তো কোনো প্রশ্নের উত্তর দেয় না, খালি কয় ম্যাও। এ মিয়া, এ মিয়া, তুমি কি ভালোই ভালোই টেহা দিবা নাকি জেলে যাওয়ার শখ জাগছে তোমার? আহ, আচ্ছা ঝামেলায় পড়ে গেলাম তো, এর সাথে কথা কত কোনো লাভ নাই, দেই এর উকিলের সাথে কথা কই। উকিল সাহেব, আপনার মক্কেল খালি মেয়াও মেয়াও করতেছে কে, এ কি টাকা দিব না নাকি?
মানে হুজুর হয়েছে কি, এই খালেক তো ছোটবেলা থেকেই পাগল, এ তো কারো কথা বোঝেও না, কারো কথার উত্তরও দিতে পারে না। ওই তো বড্ড উন্মাদ, ও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় পাগলের মতো। ও কারো কাছ থেকে টাকা ধার নিব এ তো কেউ বিশ্বাস করে না। হবের পারে ওক জোর করে ধরে নিয়ে যায়, জোর করে টিপ সই দিছে কাগজে, কিছু সম্পত্তি আছে দেহা।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা, খালেকের তাহলে কোনো দোষ নাই। ও বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই খালেকের বেকসুর খালাস। আর জমিদারে কালা তোমরা ধরার ব্যবস্থা করো তোমরা।
<laughs> আমার নাম হলো ঝন্টু উকিল। এ এক যুক্তি দিয়াই বিচার একবারে ঢিসমিস করে ফেলাছি।
বাহ, ঝন্টু উকিল তো সেই চালাক, সেই মাল রে বাবা। কি একখান কথা শিখে দিল, সেই কথা শুনিয়া জজ সাহেব একবারে খুশি হইয়া আমাকে একবারে বেকসুর খালাস দিয়ে দিল। ও ইয়া হু, যাক বাহ, জেলও খাটানো গেল না, আমার টেহাও বেঁচে গেল, ভালোই হইল। যেতে যেতে পহাতে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হেই হেই ডুমডুমা ডুমডুম।
হে খালেক, হে খালেক, আমার না হয় এলা ভুলই হয়ে গেছে, 5,000-এর জায়গায় ভুলে না হয় একটা শূন্য আমি ভুল করেই বসাছি, 50,000 বানিয়ে দিছি ভুলে। তাই দিয়ে কি এই ঝন্টু উকিলের মাধ্যমে আমাকে এইভাবে অপদস্থ করা লাগবো? দে ভাই দে, তোর ওই 10,000 টাকায় দে, আর ওই বাকি টাকা আমি মাফ করে দিলাম। হ্যাঁ, শালা তো দেখতেছি মহা ঝামেলায় ফেলাইলো, খুব তো বিটকেলগিরি শুরু করে দিছে আমার সাথে। আচ্ছা খালেক, তোর ওই 10,000 টাকা দেওয়া লাগবো না, তুই যে আমার কাছ থেকে 5,000 টাকা নিয়েছিল ওই টাকায় দে, তোর কাছ থেকে আর লাভ নিলাম না, আসল টাকায় দে। হায় হায় রে, এই জীবনের প্রথম কাউকে আমি টেহা দাঁড় দিয়া একবারে বেকুব সেজে গেলাম।
<laughs> শালা জমিদার মিয়া, মেলা মাসিক তুমি এভাবে ঠকাইছাও, এবার বোঝো ঠেলা কাক কয়। হই হই ডুমডুমা ডুমডুম। হা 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 হা।
কে বারে খালেক, খালেক মিয়া, মামলা জিতে একবারে আঁকা বাঁকা করে হাইটে যেতে চাও, সেই খুশিত বাক বাক্কুম হয়ে গেছাও। বাক বাক্কুম হয় কি উকিলেক ভুলে গেলে চলবো? তোমার সাথে যে টাকা মিটছিল সেই টাকা কি দিবে না? সেই টাকা কো, টাকা দাও। হ্যাঁ, <laughs> তুমি কি এখনো ওই দান্দাতে আসাও? মস্কারা করো না, ওই আমার আরো মেলা মক্কেল আছে, দাও তাড়াতাড়ি টেহাটো দাও। হ্যাঁ, এ তো আমার সাথেও বিটলামি শুরু করে দিছে। কে রে খালেক, এই দিন কিন্তু দিন না, দিন কিন্তু আরো আছে, এই দিন নিয়ে যাবো সেই দিনের কাছে। তাড়াতাড়ি করতেছি, টাকা দাও। ওরে বাপ রে বাপ, আমি তো দেখতেছি সত্যি সত্যি নিজের ফান্দে নিজেই পড়ে গেলাম।
আমার যে কি মজা ঠেকতেছে, জমিদারে যে সুবান দেওয়া দিছি, সাথে ওই ঝন্টু উকিলকেও সুবান দিছি। শালা বাটপাড়ি করে তো মানুষের কাছ থেকে মেলা টাকাই নিছাও, এবার বোঝো ঠেলা। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুলগুলা পাইকে গেছে বাতাসে, তোমার মাইয়া ডারে দিবানা সে কথা কোবানা, তালিপারে পইরা যাবানি কিন্তু হুতাশে, বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুলগুলা পাইকে গেছে বাতাসে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.